এগুলো হচ্ছে আপনাদের জন্য হোমওয়ার্ক। হুম, এই যে নিচের সংখ্যাগুলো। ওকে, এখন আসেন তিন নম্বর যে সমস্যা, এই সমস্যা নিয়ে কথা বলি। নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য? অর্থাৎ ক নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ, ছয় হাজার সাতশো চুয়াত্তর, আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ। এই সংখ্যাগুলো কি তিন দ্বারা বিভাজ্য কি না, এটা আমাদের বের করতে হবে। তো দেখেন, এটা শুরু করাটাকে আমরা একটু বিষয় নিয়ে কথা বলি। আমাদের সাত আট নয় পৃষ্ঠায় কিছু নিয়ম দেওয়া আছে, সেগুলো হচ্ছে কি কোন সংখ্যা কি দ্বারা বিভাজ্য নাকি বিভাজ্য নয়, এটা কিছু রুলস আমাদের আছে। তো চলেন আমরা সেই রুলসগুলো একটু আগে পড়ি। প্রথমত একটা সংখ্যাকে দুই দ্বারা ভাগ যাবে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন সংখ্যাটি দেখে? সেটা উপায়টা আছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি শূন্য অথবা জোড় সংখ্যা হলে প্রদত্ত সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। অর্থাৎ এককের ঘরে আপনার যদি জোড় সংখ্যা থাকে তাহলে অথবা শূন্য থাকে তাহলে সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য। যেমন দুইশো দশ, এখানে শূন্য আছে, তার মানে এই পুরো সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য। আবার ধরেন দুইশত চুরাশি, এখানে জোড় সংখ্যা আছে, তার মানে এই পুরো সংখ্যাটায় দুই দ্বারা বিভাজ্য। এরকম আরও যদি বড় বড় সংখ্যা থাকে, ধরেন এরকম এত বড় সংখ্যা আছে, তাহলে খালি শেষের এককের ঘর সংখ্যাটা দেখবেন, তাহলে যদি জোড় থাকে তাহলে পুরো সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য। ঠিক আছে, আমরা একটু পরে দেখবো এখন। ওকে, এটা মনে রাখেন। এবার কোনো সংখ্যা যে তিন দ্বারা বিভাজ্য কিনা এটা কীভাবে বুঝবেন? তো তিন দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটা হচ্ছে যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হয়। মনে করেন একটা সংখ্যা আপনাকে দেওয়া হলো পাঁচশো পঁয়ত্রিশ, তো এটা একটা সংখ্যা, এই সংখ্যাটা কি দ্বারা তৈরি? অঙ্ক দ্বারা তৈরি। অঙ্ক কোনগুলা? এই যে পাঁচ একটা অঙ্ক, তিন একটা অঙ্ক, পাঁচ একটা অঙ্ক। তো কি বলছে যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল মানে এই যে পাঁচ তিন আর এই পাঁচ তিনটা যোগ করেন, যোগ করে যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয়, অর্থাৎ এই পাঁচ আর তিন হচ্ছে আট, আট আর পাঁচ হচ্ছে তেরো, তাহলে যোগফল হলো তেরো। তেরো কি তিন দ্বারা বিভাজ্য? না, তেরোকে তিন দ্বারা ভাগ করা যায় না। তেরোকে যদি তিন দ্বারা ভাগ করা না যায় তার মানে এই পুরো সংখ্যা অর্থাৎ পাঁচশো পঁয়ত্রিশ এই সংখ্যাটাকেও তিন দ্বারা ভাগ করা যাবে না বা সম্ভব না। ঠিক আছে, এভাবে মানে আমরা যদি আরেকটা সংখ্যা দেখি, ধরেন সাত নয় বাহাত্তর, এই সংখ্যাটা কয়টা অঙ্ক নিয়ে গঠিত? দুইটা অঙ্ক নিয়ে। তাহলে সাত একটা নয়, তাহলে সাত আর দুই কত হয়? সাত আর দুই হচ্ছে নয়। নয়কে কি তিন দ্বারা ভাগ করা যায় না? যায়। তার মানে এই বাহাত্তরকেও আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো। ঠিক আছে, এবার আসেন কোনো সংখ্যা চার দ্বারা বিভাজ্য কিনা সেটা কীভাবে বুঝবো? সেটা হচ্ছে যে কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তবে ওই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। অর্থাৎ একটা সংখ্যার একক এবং দশকের ঘরে যে সংখ্যাটা থাকবে এই সেই সংখ্যা যে অঙ্ক দুইটা থাকবে সেই অঙ্ক দুইটা নিয়ে যে সংখ্যাটা গঠিত হবে সেটা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই চার দ্বারা বিভাজ্য হবে। ধরেন আমি এখানে লিখলাম আট হাজার চারশো চুরাশি, এই আট হাজার চারশো চুরাশির এককের ঘরে আছে চার এবং দশকের ঘরে আছে আট, তাহলে আট দশ চার চুরাশি। এখন এই চুরাশিকে যদি চার দ্বারা ভাগ করা যায় তাহলে পুরো সংখ্যাটা চার দ্বারা ভাগ করা যাবে। তাহলে দেখেন চুরাশিকে কি চার দ্বারা ভাগ করা যায় না? যায়। চুরাশি চার দ্বিগুণা আট, দুই দ্বিগুণ চার এককে চার, সরি চার একে চার, এই যে ভাগ গেল, তার মানে এই পুরো সংখ্যাটায় চার দ্বারা ভাগ যাবে, ঠিক আছে? ওকে, আর একটা বিষয়, যদি একক এবং দশক উভয় স্থানে অঙ্ক শূন্য হয় তাহলেও এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে চারের নিয়ম। এবার পাঁচের নিয়ম আসে। পাঁচের নিয়মটা হচ্ছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য বা এক পাঁচ হলে সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য। কোনো সংখ্যার এককের ঘরে যদি শূন্য থাকে অথবা পাঁচ থাকে, দুটোর মধ্যে যে কোনো একটা থাকলে পুরো সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য। এই যে সংখ্যাটা এখানে এককের ঘরে শূন্য আছে, তার মানে এটা পাঁচ দ্বারা বিভাজ্য। ওকে, তো কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল নয় দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। ঠিক তিনের মতোই এটা কোনো সংখ্যার অঙ্কগুলো যদি নয়, অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা ভাগ করা যায় তাহলে সেই পুরো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য। যেমন এই একাশি, একাশি কি আট আর এক দ্বারা গঠিত, আট আর একে কত হয়? নয় হয়। নয় দ্বারা নয়কে ভাগ করা যায় না, নয় একে নয়, তার মানে একাশিকে নয় দ্বারা ভাগ করা যাবে, তাই না? আমরা জানি নয় লং একাশি, তাই না? তো এটা হচ্ছে, আচ্ছা আমাদের আর একটা মিসিং হয়েছে ছয় দ্বারা। একটা সংখ্যা ছয় দ্বারা বিভাজ্য কিনা সেটা কীভাবে বুঝবেন? ছয় দ্বারা বিভাজ্য যদি একটা সংখ্যা দুই দ্বারাও বিভাজ্য হয়, তিন দ্বারাও বিভাজ্য হয়, তাহলে ওই সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? ছয় সাত আট পৃষ্ঠা আছে, এগুলো পড়ে নেবেন। ওকে, আর বাকিটা আমরা এখানে দেখতেছি এখন। তো আমাদের এখানেও কি আছে যে একটা সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কিনা আমরা এটা কীভাবে বুঝবো এই সংখ্যাগুলো। তো চলেন আমরা দেখি। তো দেখেন এই সংখ্যাটা, এখানে তিনটে সংখ্যা আছে, এই সংখ্যা তিনটা তিন দ্বারা বিভাজ্য কিনা এটা আমরা বের করব। হুম, তো চলেন আমরা উত্তরটা দেখে নিই। তো দেখেন উত্তরটা হবে এরকম যে, আচ্ছা এখানে উপরে আমরা জানি কথাটা লিখবেন, হুম আমরা জানি কথা লিখবেন যে আমরা জানি অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা তিন দিয়ে বিভাজ্য হলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে বা তিন দিয়ে বিভাজ্য হবে। হুম, তো এখানে আমাদের প্রথম সংখ্যাটা আছে কত? পাঁচশো পঁয়তাল্লিশ। তাহলে পাঁচশো পঁয়তাল্লিশের অঙ্কগুলোর যোগফল আছে পাঁচ যোগ চার যোগ পাঁচ, তাহলে মোট হচ্ছে চোদ্দো। চোদ্দোকে কি তিন দ্বারা বিভাজ্য? চোদ্দো তিন দ্বারা বিভাজ্য নয়। ওকে ওকে এবার আসেন ছয় হাজার সাতশো চুয়াত্তর, তাহলে ছয় হাজার সাতশো চুয়াত্তর অঙ্কগুলোর যোগফল হচ্ছে কত? চব্বিশ। চব্বিশ তিন দ্বারা বিভাজ্য। ওকে, এবার আসেন আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ, আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ অঙ্কগুলোর যোগফল হচ্ছে কত? একুশ। হুম, একুশ কি তিন দ্বারা বিভাজ্য? বিভাজ্য। তাহলে আমরা তিন দ্বারা বিভাজ্য কোন সংখ্যাটা পাইলাম? এই চব্বিশ আর একুশ, তার মানে এই দুটো হচ্ছে, এই সংখ্যা দুটো হচ্ছে আমাদের কত? তিন দ্বারা বিভাজ্য। তাহলে উত্তর হচ্ছে ছয় হাজার সাতশো চুয়াত্তর এবং আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ। এটা হচ্ছে তিন দ্বারা বিভাজ্য এই সংখ্যা দুটা, আর এটা তিন দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে? এটা হচ্ছে উত্তর। এবার আসেন আমরা খ নম্বর সমস্যাটার সমাধান দেখি। দেখেন খ নম্বরে আমাদের দেওয়া আছে কি যে এই সংখ্যাগুলো চার দ্বারা বিভাজ্য কিনা। ওকে, তো দেখেন খ নম্বরের নিয়মটা আমরা কি জানি, চার দ্বারা বিভাজ্য নিয়মটা যে একক ও দশক স্থানীয় অঙ্ক দুটি দিয়ে গঠিত সংখ্যা চার দিয়ে বিভাজ্য হলে সংখ্যাটি বিভাজ্য, চার দ্বারা বিভাজ্য, অন্যথায় চার দ্বারা বিভাজ্য নয়। আর কি থাকলে শূন্য থাকলে। ওকে, তো দেখেন এখানে আট হাজার পাঁচশো বিয়াল্লিশ এর শেষ অঙ্ক দুটি হচ্ছে তোমার বিয়াল্লিশ, হুম চার দুই, তাহলে চার দুই কি চার দ্বারা বিভাজ্য? চার দ্বারা বিভাজ্য নয়। বিয়াল্লিশ কেজি চার দ্বারা ভাগ করেন তাহলে ভাগ যাবে না নিঃশেষে। ওকে, তাহলে এখানে দুই হাজার একশো চুরাশি এর শেষের অঙ্ক চুরাশি, এটা চার দ্বারা বিভাজ্য, আমরা একটু আগে দেখলাম। ওকে, আবার এখানে আছে চুয়াত্তর শেষের অঙ্ক দুটা, তাহলে এটা চার দ্বারা বিভাজ্য নয়। তার মানে আমাদের এখানে শুধুমাত্র চার দ্বারা বিভাজ্য আছে দুই হাজার একশো চুরাশি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের চার দ্বারা বিভাজ্য, এটা হচ্ছে উত্তর। ওকে, এরপর আসেন খ নম্বর সমস্যায়। দেখেন গ নম্বর সমস্যায় কি আছে? গ নম্বর সমস্যায় আমাদের বলা আছে যে ছয় দ্বারা বিভাজ্য কিনা এটা টেস্ট করতে। তো আমরা জানি যে একটা সংখ্যা যদি একই সাথে দুই দ্বারা বিভাজ্য হয় এবং তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য। তো এখানে দুই হাজার একশো চুরাশি এই সংখ্যাটি কি জোড়, এই চার সংখ্যাটা হচ্ছে জোড়, তার মানে এটা দুই দ্বারা বিভাজ্য। ওকে, আর তিন দ্বারা বিভাজ্য কিনা এটা চেক করার জন্য কি এই সংখ্যাগুলোর যোগফল, তাহলে সংখ্যা এই সংখ্যাগুলোর যোগফল হচ্ছে আপনার পনেরো, সবগুলো সংখ্যা যোগ করলে যোগফল হচ্ছে পনেরো, তাহলে পনেরো কি তিন দ্বারা বিভাজ্য, তার মানে এটা দুই দ্বারা বিভাজ্য তিন দ্বারা বিভাজ্য, তার মানে বলা যায় এটি হচ্ছে ছয় দ্বারা বিভাজ্য। ওকে, ঠিক একইভাবে এক হাজার চুয়াত্তর এই সংখ্যাটি হচ্ছে যে এই এই শেষের সংখ্যাটা কত চার, এটা হচ্ছে জোড়, তার মানে এটা দুই দ্বারা বিভাজ্য এবং এর অঙ্কগুলোর যোগফল কত এক শূন্য সাত চার, সবগুলো যোগ করলে কত পাচ্ছি সাত আর চার হচ্ছে আমাদের এগারো, এগারো আর এক হচ্ছে বারো, বারো হচ্ছে কি অঙ্কগুলোর যোগফল হচ্ছে বারো, তাহলে বারো হচ্ছে তিন দ্বারা বিভাজ্য, তাহলে এটি ছয় দ্বারাও বিভাজ্য। হুম, তাহলে অনুরূপভাবে এই সংখ্যাটা এখানে শেষে হচ্ছে জোড়, তার মানে এটা দুই দ্বারা বিভাজ্য, আর এই সংখ্যাগুলোর যোগফল কত আছে সাত আর দুই আট আর দুই দশ, দশ আর সাত আর দিয়ে দশ আর সাত আর তিনে দশ, তাহলে হচ্ছে দশ দশ বিশ, তার মানে এই অঙ্কার অঙ্কগুলোর যোগফল হচ্ছে বিশ, তাহলে এটা কি তিন দ্বারা বিভাজ্য নয়, তার মানে এটি ছয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা কি পেলাম যে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা এই দুইটা হচ্ছে আমাদের কি ছয় দ্বারা বিভাজ্য, তাহলে দুই হাজার একশো চুরাশি এবং এক হাজার চুয়াত্তর এই সংখ্যা দুইটা কি ছয় দ্বারা বিভাজ্য। ওকে, তা এবার আসেন আমরা সাত নম্বরটা ঘ নম্বরটা দেখি। তো দেখেন ঘ নম্বর সমস্যা কি আছে যে অঙ্কগুলোর যোগফল নয় দিয়ে বিভাজ্য হলে সংখ্যাটি নয় দিয়ে বিভাজ্য হবে। তো এখানে অঙ্কগুলোর যোগফল কত পাঁচ যোগ শূন্য যোগ সাত যোগ ছয়, সবগুলো যোগ করলে পাচ্ছি আমরা আঠারো, আঠারো নয় দ্বারা বিভাজ্য, নয় দুগুণ আঠারো, তাহলে এখানে আসতেছে আমাদের এক হাজার সাতশো সাঁইত্রিশ, এই সংখ্যাগুলো যোগ করলে হচ্ছে আঠারো, তাহলে আঠারো নয় দ্বারা বিভাজ্য। এখানে আসতেছে কত, এই সংখ্যাগুলো যোগ করে যোগফল আসতেছে পনেরো, তো পনেরো নয় দ্বারা বিভাজ্য নয়, তার মানে আমাদের এই পাঁচ হাজার ছিয়াত্তর আর এক হাজার সাতশো সাঁইত্রিশ এই দুটো হচ্ছে নয় দ্বারা বিভাজ্য, আর বাকি সংখ্যাগুলো নয় দ্বারা বিভাজ্য নয়। ওকে, তো এই হচ্ছে আমাদের গ নম্বর যে সমস্যা, এই গ নম্বর সমস্যার সমাধান। ওকে, তো আশা করি আপনাদের ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এখন আমরা কিছু হোমওয়ার্ক নেই। ওকে, এগুলো হচ্ছে আপনাদের জন্য হোমওয়ার্ক। হুম, এই জিনিসের সংখ্যাগুলো তিন দ্বারা বা নয় দ্বারা বিভাজ্য কিনা এটা পরীক্ষা করতে হবে। এটা হচ্ছে চার দ্বারা, এরপরে এগুলো হচ্ছে যে ছয় দ্বারা, আর শেষে আছে যে সহমৌলিক দুটো খুঁজে বের করে, এই দুটো সহমৌলিক কিনা এটা আমাদের খুঁজে বের করতে হবে। এর আগের অঙ্ক যেটা করছিলাম। ওকে, তো এগুলো হচ্ছে আপনাদের হোমওয়ার্ক। হোমওয়ার্কগুলো শেষ করে আপনারা আমাদের গ্রুপে জমা দেবেন। ওকে।